হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শাকিব খান রিলেটেড এক এক্সক্লুসিভ news. জানা যাচ্ছে শাকিব খান যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেই চলে গিয়েছেন ছেলে জয়ের সাথে দেখা করতে। তবে এই বিষয়ে একদমই নারাজ bubly. তবে দর্শক, পুরো কাহিনীটি বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি দেখবেন না টেনে। তো চলুন শুরু করা যাক। বিমানবন্দর থেকে বের হওয়ার পর থেকেই কাজের চাপের মধ্যে ছিলেন শাকিব খান। একাধিক শুটিং, মিটিং এবং ব্যক্তিগত ব্যস্ততার কারণে অনেক কিছুতেই মনোযোগ দিতে পারছিলেন না তিনি। তবে এই সমস্ত ব্যস্ততার মাঝেও তিনি ঠিকই সময় বের করে চলে গেলেন বড় ছেলে জয়ের সাথে সময় কাটানোর জন্য। জয়কে নিয়ে শাকিব সময় কাটালেন, তাকে নিয়ে ঘুরতেও গেলেন, মজার মজার খাবারও খাওয়ালেন এবং কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করলেন নিজের বড় ছেলের সাথে। শাকিব এবং জয় দুজনেই এই সময় বেশ উপভোগ করেছেন, কারণ বাবা ও ছেলের মধ্যে ভালো বোঝাপড়া রয়েছে। কিন্তু বিপরীতে বীরের মা bubly এই ঘটনা কিছুতেই মেনে নিতে পারছে না। বীর অনেকদিন ধরেই তার বাবাকে মিস করছিল এবং bubly মনে করেছিল শাকিব দেশে ফিরলেই বীরের সঙ্গে কিছুটা সময় কাটাবে সে। বীরের মুখে তার বাবার জন্য অপেক্ষার গল্প শুনে bubly আরও বেশি নরম হয়ে আসে। তিনি মনে করেন শাকিব এতদিন ধরে দেশের বাইরে থাকার পর বীরের সঙ্গে সময় কাটানোটা অত্যন্ত প্রয়োজন। কিন্তু শাকিবের আচরণ পুরোপুরি বিপরীত। জয়কে সময় দেওয়ার পর বীরের জন্য কোনো সময় বের করেনি জয়। কিন্তু শাকিবের আচরণ পুরোপুরি বিপরীত। জয়কে সময় দেওয়ার পর বীরের জন্য কোনো সময় বের করেননি তিনি। আসলে জয়ের জন্মদিন সেপ্টেম্বরের সাতাশ তারিখ ছিল, আর সেই কারণেই তিনি চলে এসেছিলেন ইউএসএ থেকে বাংলাদেশে। আর আসার পর থেকেই তিনি জয়কে সময় দিয়েই যাচ্ছেন, আর বীরের কথা তিনি প্রায় ভুলেই গিয়েছেন। এইসব কারণে bubly খুবই কষ্ট পাচ্ছিল, কিন্তু প্রথমে কিছু না বলে অপেক্ষা করছিলেন। তিনি আশা করেছিলেন শাকিব হয়তো নিজেই বুঝবেন যে বীরের সঙ্গে কিছু সময় কাটানো প্রয়োজন তার। কিন্তু দিন পেরিয়ে গেলেও শাকিব কোনো উদ্যোগ নেননি। বিষয়টি নিয়ে bubly ভীষণ রেগে যান। তার ক্ষোভের প্রধান কারণ ছিল শাকিবের অসম আচরণ। তিনি অভুন তিনি অনুভব করেছিলেন যে শাকিব জয়কে সময় দিচ্ছেন কিন্তু বীরকে উপেক্ষা করছেন। এই নিয়ে bubly শাকিবের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেয় এবং গতকাল সন্ধ্যায় শাকিবের বাড়িতে ডিরেক্ট চলে যায় bubly. যেই তিনি শাকিবকে ধরে বলে, তুমি জয়কে সময় দিতে পারলে কিন্তু বীরকে দিতে পারছো না, এটা তোমার কোন ধরনের অসম আচরণ? তুমি তোমার নিজের সন্তানের সাথে এটা কিভাবে করতে পারো? বীরও কি তোমার সন্তান নয়? সে কি তোমার ছোট সন্তান নয়? তুমি তোমার ছোট ছেলের সাথে এটা কোনোভাবেই করতে পারো না। তোমার ছোট ছেলে কি তোমাকে কতটা মিস করছে তুমি কি জানো? তবে এসব শুনেই শাকিব খান অনেকটা বেশি বিচলিত হয়ে পড়েন। শাকিব প্রথমে বিষয়টাকে হালকাভাবে নেন এবং বলেন যে তিনি ব্যস্ত ছিলেন, কাজের কারণে সময় বের করতে পারেননি। তবে bubly সহজে দমে যাওয়ার পাবলিক না। তিনি শাকিবকে মনে করিয়ে